কি গো চিনি? হ্যাঁ, আজ দাদাকে দেখলাম তোমার মেয়েকে দিয়ে গেল।
হ্যাঁ গো, সকালবেলা না আমার শরীরটা ভালো লাগছিল না, তাই ওকে বললাম, ওই দিয়ে গেল।
ইস, তুমি কি লাকি গো, তোমার বরটা তবু সকালবেলা উঠে দিয়ে গেল। আর এদিকে আমার কপাল, আমার বরটা হয়েছে সকালে ঘুম থেকেই উঠতে চায় না, ওর নাকি
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওটা রিভিউ করবো। বন্ধুগণ, বলবে আপনাদের এই গল্পটা কেমন লাগছে। বন্ধুগণ, আমরা শুনবো নতুন বৌদিদের গল্প। বন্ধুগণ, কেমন হচ্ছে না হচ্ছে তোমরা একটু শোনাবে বন্ধুগণ, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক।
চোখই ফোটে না।
আরে তোমার বরটা তো তাও সকালে ঘুম থেকে উঠতে চায় না, আর আমার বরটা উনি তো সকালে ঘুমোতে যান, সারা রাত ধরে উনি ওয়েব সিরিজ দেখবেন আর সকালবেলা ঘুমোতে যাবেন।
হ্যাঁ তাও ভালো, আমি তো ভাবলাম তুমি সারা রাত ধরে দাদাকে দিয়ে খাটিয়ে সকালবেলা ছাড়ো।
তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছ চার পাঁচটা বৌদি এক জায়গায় থাকলে কী ধরনের কথাবার্তা হতে পারে। ঠিক আছে, চলো ভিডিওটা আগে দেখা যাক।
ছাড়ো।
ইস, তোমার বরটা না তবু সারা রাতে কিছু একটা তো করে। আর আমার বর রাত্রি হলো, খাওয়া হলো, উনি বিছানায় গেলেন, আর ঘুম ঘুম আর ঘুম, তবু বলে ঘুম কমপ্লিট হয় না ওনার।
সে কি গো, তাহলে ওসব কখন
আরে বৌদি, ওসব যখন খুশ একটা টাইম তো পাচ্ছে, যখন খুশ হয়, নাহলে একটা ছেলে মেয়ে হলো কী করে, বুঝতেই পারছো। চলো আগে দেখা যাক।
হয়?
আর ওসব আমার মেয়েটা হয়েছে যতক্ষণ না ঘুমাই ফ্যাল ফ্যাল করে মুখের দিকে তাকিয়ে থাকে, আর ওকে তা দিতে দিতে আমি নিজেই ঘুমিয়ে যাই।
এটা কিন্তু ঠিক বলেছো, জানো তো আমার কি মনে হয় বলো তো, ওরা না কিছু একটা আঁচ করতে পারে, বুঝলে? সব এক একটা হয়েওছে, সত্যান্বেষী ব্যোমকেশ একেবারে। কি বলেছো?
আরে আমার ছেলেরও ওই একই সমস্যা, কিন্তু আমি ঘুমোই না, ঘাপটি মেরে শুয়ে থাকি, কতক্ষণ আর জাগবে, ঘুমিয়ে পড়ে, তারপর আমি আরো পাশের রুমে চলে যাই।
তো হ্যাঁ বলছি বৌদিরা, তোমাদের এইরকম যে ব্যবহার, তাহলে তোমাদের ব্যবহার দেখে দেখে তোমাদের ছেলে মেয়েদের ব্যবহার হবেই, এ নিয়ে ভেঙে পড়ে লাভ নেই। মা গুণে মেয়ে, বাপ গুণে ছেলে, এরকম তো হবেই। ঠিক আছে, ও নিয়ে ভেঙে পড়ে লাভ নেই, কিছু না কিছু একটা ব্যাপার হচ্ছে। চলো আগে দেখা যাক।
বাবা,
তোমার বরটা না মাঝরাতেও তোমার কথা শোনে তো অন্তত পক্ষে।
শুনবে না মানে ঘর ধরে পাশের রুমে নিয়ে যাই। আরে বাবা যাই হয়ে যাক না কেন, সপ্তাহে অন্তত আমার একদিন চাই চাই।
তো আমার ছোট ছোট সিঙ্গেল ভাইরা, বুঝতেই পারছো, কথাটা শুনে নিলে বৌদি, একদিন চাই চাই, সেই হিস মতো স্টকে মাল রেখে তারপর মাল খালি করবে। ঠিক আছে, চল আগে শুরু করা যাক।
তোমাদের তো চাই চাই, আমার তো সেই পোড়া কপাল। আমার বর আবার এসবে খুব পরিশ্রম বোধ করে বুঝলে, সেই জন্য বলাই ছেড়ে দিয়েছি। এই যে দেখো না, রবিবার দিন দুপুরে দুজনেরই ছুটি থাকে, কতবার বলি মেয়েটাকে নিয়ে একটু পড়াতে তো বসতে পারো, কিচ্ছুতেই পড়াতে বসবে না, বসবে না তো বসবেই না। ছুটির দিন মানেই শুধু মোবাইল মোবাইল মোবাইল।
আরে বৌদিরা, ছেলেটা ছুটিতে একটা মোবাইল ঘাঁটলে তোমাদের কি এমন ক্ষতি? ছেলেটা ঘাঁটতে দাও না, নাহলে অফিসে গেলে বসের যা তারা, ও বাবা গো, একটু ফোন ঘাঁটতে দেয় না। একটু ঘাঁটতে দাও বৌদি, এইভাবে রাগ করতে নেই বৌদিরা। চলো আগে দেখা যাক।
আমার আর ভাল লাগে না জানো তো।
আমার বাড়িতেও একই ঘটনা গো, পড়াতে বসানো তো দূরে থাক, উনি নিজের জলটা পর্যন্ত ভরে খেতে পারেন না। বাচ্চাকে পড়ানো, স্নান করানো, খাওয়ানো সব নিজে হাতে করতে হয়, কুটো ভেঙে দু টুকরো করতে পারেন না উনি।
আমারটাও করে না গো, তবে এখন গায়ে হয়ে গেছে। কিন্তু মাথাটা কখন গরম হয় জানো? যখন খেতে বসে উনি বলেন এসব কি রান্না হয়েছে, সারা দিন ওনার জন্য খেটে খুঁটে রান্না করব, গুষ্টির পিন্ডি রান্না করে ওনার মুখের সামনে ধরবো, আর উনি বলবেন এটা কি হয়েছে, সেটা কি হয়েছে, ওটা কি, সেটা কি।
ঠিকই বলেছো।
বাপরে বাপ, মনে হয় যেন খাওয়ার সঙ্গে বিষ মিশিয়ে ওনাকে খাই।
না বৌদিরা, খাবারের সাথে ভুলেও বিষ মেশাবে না। ঘাটটা ধরবে এটা ঠিক আছে, খাটটা ধরে সটাক করে নিয়ে যাবে কড়ার সামনে কিংবা বাসনের সামনে নিয়ে গিয়ে বলবেন, দেখো এটা তোমার কচু হয়েছে, এটা তোমার আলু হয়েছে, এটা তোমার মাছ হয়েছে, এটা তোমার মাংস হয়েছে, ঠিক আছে? বিষ মেশাবে না। এইভাবে মেরে একবারে খেয়ে মেরে দিলে ওর উপর অত্যাচারটা কে করবে? আস্তে আস্তে মারো, রোজের ধীরে ধীরে মারো, রোজের ঘাড় ধরে দেখাও যে এটা এই রান্না, এটা ওই রান্না, ওটা সেই রান্না, ঠিক আছে?
ঠিকই বলেছো একেবারে গো, আমার বাড়িতেও সেম। ওনার জন্য প্রতিদিন রসিয়ে রসিয়ে রাখতে হবে, নতুন নতুন এক্সপেরিমেন্ট করবো, তাও বলে একবার খেয়েই তা পুরনো হয়ে যায়। এখন তো মনে হয় আমি মানুষ না, দেবী
আরে বৌদি, সবাই চায় নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে।
অন্নপূর্ণা। মাঝে মাঝে মনে হয় কি দেবী অন্নপূর্ণাও এনাদের জিভের স্বাদ মেটাতে মেটাতে নিজের দেবীত্ব ছেড়ে দেবে।
এই কথাতে আমার একটা কথা মনে পড়লো জানো তো, পরশুদিন রাত্রিবেলা চিকেন এনেছে, তো চিকেন এনেছে ভালো কথা, এসেই বাবু অর্ডার দিয়ে দিলেন ডিফারেন্ট রেসিপি করে খাওয়াতে হবে, ভালো কথা। সেটাও জানো তো একদম হেদিয়ে মরে গেছি আমি, বিশ্বাস করবে না ইউটিউবে চিকেনের কোনো রেসিপি বাদ নেই যে ওকে আমি করে খাওয়াইনি, সেগুলো আবার চলবে না। তো ভালো কথা, আমার মুডটা একটু ভালো ছিল, সেই জন্য বললাম তুমি যদি গন্ধরাজ লেবু এনে দিতে পারো তাহলে তোমাকে আমি লেমন চিকেন করে খাওয়াবো। তুমি বিশ্বাস করবে না কি বললো জানো তো, পারবো না। সেটাও হজম করে নিলাম।
না বৌদি না, ওইখানে একটা ভুল কাজ করেছো, ওটাকে সহজ কাটে ছেড়ে দিলে হবে না, তাহলে মাথায় উঠে বসবে, বুঝতেই পারছো।
আচ্ছা ঠিক আছে, পারবে না পারবে না, তাও আমি করে দিচ্ছি। এনেছে যখন এত রাত্রে, পাঁচির টপকে ওই অন্ধকারে পাশের বাড়িতে গিয়ে গন্ধরাজ লেবু চুরি করে আনলাম গো।
বাহ বৌদি বাহ, এর জন্য তোমার তারিফ করা উচিত, কিন্তু দাদা ছেলে হিসেবে একদম সুবিধার না, এখনো তোমার তারিফ করছে না, এটা লজ্জা লাগা দরকার। চলো আগে দেখা যাক।
হ্যাঁ গো, চুরি করে আনলাম, এসে কিন্তু দারুণ ভাবে রান্না করলাম, দুর্দান্ত হয়েছে কিন্তু খেতে, কিন্তু লেবুর গন্ধটা একটু বেশি হয়ে গেছিল। ব্যাস খেতে বসলো, দেখলো লেবুর গন্ধটা একটু বেশি, উঠে চলে গেল। আমার মটকাটা এমন গরম হলো না, বিশ্বাস করবে না, আমি না বাঁধা চুলটা ছেড়ে দিলাম, চোখটা বড় বড় করলাম, সবজি কাটা ছুরিটা নিলাম, তারপরে চুলের মুঠিটা ধরে গলায় ঠেকিয়ে ছুরিটা বললাম খাবে কি খাবে না, যেই এরকম করে বললাম না, ব্যাস কাজ হয়ে গেল। সুরসুর করে বসলো, খেলে দিল আর উঠে চলে গেল। মুখটা যা ছিল না একদম দেখার মতো, মনে হয় একদম ফ্রেমে বাঁধিয়ে রাখি। এদেরকে না এইরকম ভাবে যা দিতে হয় জানো তো। এই যা ঘন্টা পড়ে গেল তো গো। বেশ
তো হ্যালো বন্ধুগণ, তাহলে গল্পটা শুনে নিয়েছেন। তাহলে এরকম যদি কাণ্ড করতে যাও তাহলে তোমরা তোমার বিয়ে করে বউদেরকে একসাথে স্কুলে পাঠাতে পারবে, ঠিক আছে?
ভালো কথা হচ্ছিল কিন্তু। এই কালকে কিন্তু আবার এসো, হ্যাঁ আমিও আসবো, এসো কিন্তু।